আর এই কমিউনিটিতে আইসে মাত্র 2-2-4 দিনের বান্দা, কিন্তু ভাই তো ভাইরাল না হয়ে থাকবে না, সবসময় কন্ট্রোভার্সি করার ধান্দা, উল্টা পাল্টা করে অডিয়েন্সের ভিউ কমাইতেছস, কিচ্ছু কইতেছি না। সে তুমি ঝুমা হও আর যেই চ্যাট হও না কেন, তোমারে বলে রাখি এই মুখ কিন্তু বেশি দিন আর বন্ধ থাকবে না। তোমার নামে হাজারো মানুষের অভিযোগ, আর কতদিন লুকাই থাকবা? এখন যদি এই ভিডিওতে আমি সব সত্য বের করে দিই, তুমি কি হজম করতে পারবা? সো গাইস, JUMA GAMING এর বিরুদ্ধে হাজারটা এলিগেশন। যে মেয়েটা ভালো, যাকে ভালো বলে আমরা ভিডিও বানাইছি, তার বিরুদ্ধে তো অভিযোগের শেষ নাই। কোন দিক থেকে অডিয়েন্সের সাথে স্ক্যাম করেনি সে, স্ক্রিপ্ট ভিডিও বানায় অডিয়েন্সের অ্যাটেনশন গ্র্যাব করছে। এর কয়েকদিন আগে যে কান্দা মান্দা করে ভাইরাল হওয়ার চেষ্টা করলো, এটা নাকি সম্পূর্ণ সাজানো নাটক ছিল। এই ভিডিওতে এসে কয় আমার বাবা নাই, মানুষের কাছ থেকে কান্নাকাটি করে সিম্প্যাথি নেয়। এদিকে হাজারো মানুষের প্রশ্ন, যার বাপ নাই তার প্রাইম 8 লেভেলের আইডি কে দেয়? এখানেই তো শেষ না, কয়েকদিন আগে অডিয়েন্সকে ব্যাপকভাবে গালি দিয়েছে, মানুষের বাবা মাকে নিয়ে বাজে কথা বলেছে, ইভেন প্রত্যেকটা সময় বারবার শুধু সে অডিয়েন্সের সামনে এসে নাটক করেছে। সো JUMA GAMING এর সমস্ত তথ্য ফাঁস করবো আজকে। আজকের ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছুই জানতে পারবা। So let's start brother. So guys, it's me HTC Empire.
What you know about rolling down in the deep?
এখন কথা হচ্ছে, যাদেরকে এক্সপোজ করে আজকের এই পর্যন্ত আসে, সেই আমার সাথে আজকের এই টপিকস আসলে যায় না। কিন্তু ওই যে আমি এখন তোমাদের সামনে নতুন রোস্টার, সো আমাকেও এখন এইসব কন্টেন্টে ভিডিও বানাইতে হয়। তোমরা যত দ্রুত আবার আগের জায়গায় পৌঁছাই দিবা, বড় রোস্টার বানাবা, তত দ্রুত আমি তোমাদের জন্য আরো বড় বড় বিষয়ে কথা বলবো। এই ফ্রি ফায়ার কমিউনিটির ইএ স্পোর্টস এর নামে যে কোটি টাকার স্ক্যাম চলছে, যেটা নিয়ে এই কমিউনিটির এখনো পর্যন্ত কেউ কোনো কথা বলেনি, গেরিনার অফিসিয়ালসরা পর্যন্ত কোনো স্ট্যাটাস দেয়নি। খুব দ্রুতই সেই বিষয়ে ফাঁস করব, কিন্তু ভাই তার আগে যে একটু সাবস্ক্রাইবার লাগে। এত বড় বড় জিনিস নিয়ে ভিডিও বানাবো, এত বড় বড় জিনিস নিয়ে তোমাদের সামনে কথা বলবো, তোমাদের হয়ে কথা বলবো, তার জন্য যদি মিনিমাম একটা সাবস্ক্রাইবার না থাকে তাহলে কি মানুষ আমার কথার দাম দিব কও? আগে 2-3 লাখ অডিয়েন্স ছিল, আমি যা বলতাম কমিউনিটিতে সাড়া পড়ে যাইতো। এখন দেখো এই কটা সাবস্ক্রাইবার। এখন যদি আমি গেরিনার একটা ভেতরের জিনিস তুলে এনে তোমাদের সামনে দারুণ করে এক্সপোজ করে বলি যে দেখো গাইস তোমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে, আমার সেই ভিডিও কি এরা সিরিয়াসলি নিবে কও? কিন্তু আমার কাছে এমন এমন প্রমাণ আছে যা দিলে সত্যি তোমার চোখ কপালে উঠে যাবে। কিন্তু সেগুলো নেওয়ার জন্য তোমাকে একটু কাজ করতে হবে, সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে। তুমি নিজে তো সাবস্ক্রাইব করবা, আর তোমার যারা ভাই ব্রাদার আছে তাদেরকে যাও বলো এইচটিসি ব্যাক আইছে, আমাদের জন্য লড়াই করবে এবং তার জন্যই ব্যাক করছে। সো চলো আমরা সবাই মিলে তাকে সাপোর্ট দিই। So let's back to the video. JUMA GAMING এর নামে হাজারটা এলিগেশন। সর্বপ্রথম এলিগেশন চলো ক্লিয়ার করি। এই মেয়ের কয়েকদিন আগে কান্না মান্দা দেখো কি এক অবস্থা, টোটাল টিকটক কাঁপায় ফেললো এক কান্না দিয়া, কন্ট্রোভার্সির মাধ্যমে অডিয়েন্স গেইন করে ফেললো। এখন একদল পোলাপান বলছে এটা সবটাই নাকি নাটক ছিল। সো সমস্ত প্রমাণ আমরা JUMA GAMING এর নিজের মুখ থেকেই নিব, আলতু ফালতু নিজেরা মন গড়া কথা বলবো না। তাকে এমন ভাবে ধরবো আজকের ভিডিওতে যে তার প্রশ্নের উত্তর দিতে গা ঘেমে যাবে। কিন্তু JUMA GAMING এর কাছে যাওয়ার আগে তোমাদের কিছু কথা বলে রাখি। আগে এই জিনিসটা ছিল না, এখন দেখছি টিকটকে একটা বিশাল বড় ফ্রি ফায়ারের কমিউনিটি তৈরি হয়েছে। নতুন পোলাপান এসে ফালতু কন্টেন্ট বানায় টিকটকে একটা কমিউনিটি বানাইছে। আমার কথা এটা না, সে বানাক, সে তার কন্টেন্ট দিয়ে টিকটকে ওঠার চেষ্টা করতেছে, তারা উঠে। এই যে JUMA GAMING আছে, আরো অন্যান্য গেমিং আছে, এই যে এদেরকে ঘেরে যারা উঠতেছে, আবার ওইখানে নাকি রোস্টারও আছে, মানে আমার হাসি ভাই।
সো যাই হোক, এই যে কমিউনিটি, আমার কথা হইলো গাইস, এদের আবার বিশাল বড় একটা অডিয়েন্স আছে। আমার দেশে এখনো এই নয়সালকা অডিয়েন্স এত বেশি, 2021 সাল থেকে যে বোঝানোর চেষ্টা করতেছি নয়সালকা অডিয়েন্স হলো না। ওই যে আগে যারা বলতো ডিজে অলোক দে তো, সেই রকম অডিয়েন্সরাই এখন এই সমস্ত টিকটকারদের ভিডিও দেখে। তো ওই সময় অনেক বলে বলে অবশ্য তাদেরকে ফিরায় আনছিলাম। এখন কথা হচ্ছে এই ফ্রি ফায়ারের যে কোনো একজন অডিয়েন্স, তোমরা এই যে টিকটকে নিজেদের সময় নষ্ট করছো, তোমরা কি আদৌ বুঝতেছো তোমরা কতটা সময় নষ্ট করতেছো? কি কন্টেন্ট আছে টিকটকের এইখানে? এই যে বিভিন্ন রোস্টারদের ফালতু গালি দেওয়া ভিডিও তোমরা দেখো এখানে, এই ভিডিওগুলো দেখে তোমাদের লাভ কি হয়? এরা কি তোমাদের জন্য কোনো কিছু করার ক্ষমতা রাখে? এরা কালকে তোমাদের কোনো ঝামেলা হলে সেটা নিয়ে আওয়াজ ওঠানোর ক্ষমতা রাখে? এরা কি তোমাদের একটা অধিকার আদায় করে দেওয়ার ক্ষমতা রাখে? তাইলে ভাই আমি এদের ভিডিও দেখবো কেন? আমার কাছে ভাই সোজা হিসাব, আমার ভিডিও যদি তোমাকে এতটুকু ভ্যালু প্রোভাইড না করে তুমি আমার চ্যানেল ছেড়েও চলে যাও, কিন্তু ভাই ভ্যালুয়েবল জিনিস দেখো, তুমি স্পোর্টস রিলেটেড জিনিস দেখো, তুমি সেই সমস্ত রোস্টারদের ভিডিও দেখো যারা তোমার পক্ষে কথা বলে, যারা তোমাদের জন্য কিছু করার ক্ষমতা রাখে, কমিউনিটিতে একটা বাজে কাজ হলে সেটা সলভ করার ক্ষমতা রাখে। ফালতু উল্টাপাল্টা বলে পুরো ভিডিও জুড়ে ভরপুর গালি দিয়ে কয়েক সেকেন্ডের ভিডিও বানাইলে তো সে আর রোস্টার হইতে পারে না। সো গাইস সাবধান হও, সঠিক জায়গায় সময় দাও। সো চলো আমরা JUMA GAMING এর কাছ থেকে ডিরেক্ট শুনে আসি তার নামে যে এতগুলো অ্যালিগেশন, এত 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 অভিযোগ, কেন পাবলিককে এইভাবে বোকা বানাইলো।
যখন আমার কমেন্টে মানছে বাজে বাজে গালি দিতেছে, ছলনাময়ী হেন তেন আর অনেক কিছু গালি দিছে আমারে। তখনকা আমি এটা লইয়া একটু ভিডিও বানাইছিলাম, একটু অ্যাটিটিউড টাইপের। ভিডিওটা হইছে এরকম, আমি এরকম ভাবে কইছিলাম, অনেক চুপচাপ থাকছি, চোখ বন্ধ কইরা বাজে কমেন্ট আর মিথ্যা অপবাদ সহ্য করছি। পার্টনার প্রোগ্রামে ঢুকার লাগে এতদিন চুপচাপ আসলাম, আজ আর চুপচাপ থাকতে পারলাম না। তোমাদের কোন ভালোবাসার গেমিং নাকি আমারে নিয়ে ভিডিও বানাইছে, আমি নাকি ছলনাময়ী? লাইভে আইসে আমার ফাউ সাইডটা অ্যাড হইয়া এখন আবার কাহিনী মারাস। এতই যখন তোর ভিউ দরকার, মানুষের নামে বদনাম না ছড়াইয়া মা বোনের মাড নামায় দে। মূলত আমি এই কথাটাই কইছিলাম, আর অনেকজনের এই ভিডিওটা দেখাইছিলাম, আমি আপলোড করি নাই তখন। আর আমি জানি না এই ফুলাটা কেমনে ভিডিওটা পাইছে, পাওয়ার পরে এই ভিডিও লাস্টের অংশ কাটতে নিয়ে কিছু টিকটকের ফুলাফান আমারে নিয়ে বাজে বাজে ভিডিও বানাইছে আর গালিগালাজ করছে। তো ভাই আরেকটা কথা কই, মানে যারা আমারে নিয়ে এরকম বাজে বাজে ভিডিও বানাইছে তারারও তো বোঝার ছিল দরকার। আমিও তো কোনো মায়ের সন্তান না, আমিও তো কোনো নারীর জাত। তো আমারই লইয়ে যে তারা এরকম বাজে বাজে ভিডিও বানাইলো, তারা তো সব বিষয় ক্লিয়ার কাট মানে সব কিছু জানার দরকার ছিল। আর আমি যখন প্রথম ভিডিও বানাইছিলাম এই বিষয়ে, মানে সেরা মিথ্যা গল্প বানাইছে, তখন এই বিষয়ে কেউ আগায়ও আয়ে না, আবার কেউ কোনো সময় এই বিষয়ে কোনো আলোচনা করে না। কিন্তু আমার কমেন্ট বক্সের মধ্যে এরকম বাজে বাজে কমেন্ট করা হইতো, আর এরকমভাবে আমারে কইতো আমি নাকি ছলনাময়ী। আসলে আমি ছেলের চিনি না, জানি না, আমার নামে মিথ্যা গল্প বানাইছে, তারপরে আমারই উল্টা মানুষ বহাবাধ্য করছে। তারপর আমি এই বিষয় সহ্য না করতে পাইরে আমি একটা ভিডিও আপলোড করছি। কারণ রয়েছে আমার মরা বাপের নিয়ে গালিগালাজ করতেছে, আমার মারে নিয়ে বাজে বাজে কথাবার্তা কইতাছে, তার জন্য একটা ভিডিও ছাড়ছিলাম।
তারপর আমি কান্নাকাটি করছিলাম এই ভিডিও নিয়ে, কিছু মানুষের সমালোচনা করতেছে আমি নাকি ভিউ ব্যবসা করতেছি, আমি নাকি আবার সিন্ডিকেট না কি জানি করতেছি। এই বিষয় যখন ক্লিয়ার হয়েছে তারপর আবার মানুষে আমার পিছনে লাগছে প্রাইম লেভেল 8 আইডি নিয়া।
গাইজ, এর আগের ভিডিওতে কিন্তু একটা জোস মানুষের সাথে তোমাদের পরিচয় করেছিলাম, সেটা হলো চিরনিক্স এফএফ। বলেছিলাম তার স্নাইপারে অসাধারণ গেম প্লে এবং একজন ই স্পোর্টস প্লেয়ার হওয়ার জন্য তার স্নাইপারের টিপস, এ দুটোই তোমার অনেক কাজে লাগবে যদি তার চ্যানেলে তুমি যাও। আর অলরেডি কিন্তু এর আগে চিরনিক্স ভাইয়ের 138K সাবস্ক্রাইবারের একটা চ্যানেল ছিল। চিরনিক্স ভাই তোমাদেরকে একদম কোয়ালিটিফুল ভ্যালুয়েবল কন্টেন্টই প্রোভাইড করবে, এ বিষয়ে আমি গ্যারান্টি নিচ্ছি। তোমাদের যদি স্নাইপিং ভালো লেগে থাকে এবং স্নাইপারের টিপস এন্ড ট্রিক্স দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স থেকে চলে যেতে পারো চিরনিক্স এফএফ ভাইয়ের ইউটিউব চ্যানেলে।
পরে প্রাইম 8 লেভেলের আইডি লইয়াও একটা ভিডিও বানাইছিলাম। আর প্রাইম 8 লেভেলের আইডিটা এই বিষয়টা আমি ক্লিয়ার করে কইতাছি ভাই, আপনারও কইতাছি, এই আইডিটা আমার একটা ভাইয়ের। তো হ্যাঁ আইডি সেল করে বিদেশ তাহে, ঠিক আছে, প্রবাসী ভাই। তো তার আইডির মধ্যে নাম চেঞ্জ করছে যাতে আমার ভিডিওটা সুন্দর হয়। আমার তো এতটা ইমোট নাই গা, আর যেহেতু ভিডিও বানাই তো তার আইডিটা আমি আইনে আইনে একটু ভিডিও সিডিও বানাই, তাছাড়া অন্য কিছু না। এই বিষয় নিয়ে যখন আমি ক্লিয়ার করছি তখন আবার আমার মানুষে কইতাছে আমার নাকি পিসি আছে, 2 লাখ টাকার পিসি, বাফ নাই গা, আবার পিসি কই ফা, বাইরের হোটেলও খা। আরও মানুষ নানান কাহিনী নানান কথাবার্তা কো আমি নাকি কাহিনী কইরা ভিউ নিতাছি। তো পিসির বিষয়টা মানে আমার পিসির দাম আমি কোনো সময় উল্লেখও করি নাই। আর আমার পিসি এরকম পিসি মানে লেক দে লাইভ করলে লেক মারে। আর এই পিসির বিষয়টা আমি ক্লিয়ার করতেছি, 3 মাস আমি টেহা জমাইছি, আর আমার ফোন কেনার টেহা আম্মা দিছিল, এই ফোন কেনার টেহা আর টিউশনি করাইছি। আমার আম্মার বোন আছে খালামুনিরা ঈদের সালামি দিছে, তা জোড়াতালি মিলাইয়া আমি ফোন না কিনে আমি পিসি কিনেছি। আর পিসিটা যেন এটা নতুন, এটা না, এটা আমার ইউসিট করা পিসি কিনলাম, মানে সেকেন্ড হ্যান্ড পিসি। এখন আবার মানুষে কইতাছে আমি নাকি সিন্ডিকেট কইরা ভিউ ব্যবসা করতেছি। তো যাই হোক, আমি ভাই আপনারই কই, একজন মানুষের আমি মনে করি একজন মাইয়ার একটা মানে সম্মানের চাইতে ভিউয়ের কোনো মানে কোনো ইয়াই নাই। মানে ভাই আমি এটি কেমনে বুঝাইতাম, একজন মানুষের কি সম্মানের চাইতে ভিউ বেশি? এটা ভাই একটু আপনি একটু কন তো। আর এমনিতেই আমার আগের থেকে অনেক ভিউ, আমার কি দরকার আছে মান সম্মান বেচছে ভিউ কামানোর? তো ভাই আরেকটা কথা, এই ফুলারে আমি চিনি না, জানি না, এটি কোনো সিন্ডিকেট না, আর এই ফুলার বিষয়ে আমি কোনো কিছু জানি না। তারপর আমি কইতাছি আমার এই যে আপনারা সব কিছু দিলাম, আপনি দেখেন সব কিছু দেখেন। আমি যেটা কই উল্টা হি ফুলা আমার নামে এরকম বদনাম ছড়াইয়া ভাইরাল হওয়ার চেষ্টা করছে, আর ওই স্যারা যেন ভাইরাল হওয়ার চেষ্টা করছে তা আমি প্রমাণ দিতে পারো। আর অলরেডি আমি সমস্ত প্রমাণ দিছি, তো আপনি তদন্ত করে দেখেন।
আর আমরা নেক্সট কন্টেন্টে যে ই স্পোর্টস রিলেটেড বাংলাদেশে কোটি টাকার স্ক্যাম চলতেছে, যে ই স্পোর্টস খেলে তোমরা স্কিলড হবা, যে ই স্পোর্টস খেলে তোমরা দেশের নাম উজ্জ্বল করবা, সেইখানে এত বড় স্ক্যাম মেনে নেওয়া যায় না। সো নেক্সট ভিডিওতে হয়তো আমরা সেটা এক্সপোজ করব। সবাই রেডি থাকো, আমাদের সাথে থাকো। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।